ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। ফাল্গুন মাসের একটি সোমবার আপনি যদি দেবাদিদেব মহাদেবকেই যদি এই একটি মাত্র জিনিস যদি অর্পণ করতে পারেন, তাহলে আপনার জীবনে সকল মনস্কামনা মনোবাসনা যেমন পূর্ণ হবেই, ঠিক তেমনই বাবা আপনাকেই সকল বিপদ আপদ থেকেই তিনি রক্ষা করবেন। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানা অত্যন্তই জরুরি। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে এই ফাল্গুন মাস দেবাদিদেব মহাদেবের একটি অত্যন্ত প্রিয় মাস বলা হয়। এই মাসেই আপনি যদি ভক্তি, নিষ্ঠা, শ্রদ্ধা, আন্তরিকতার সঙ্গেই যদি যে কোনো সোমবার বাবা মহাদেবকে একটিমাত্র জিনিস যদি অর্পণ করতে পারেন, তাহলে আপনার জীবনের সকল মনস্কামনা মনোবাসনা যেমন পূর্ণ হতেই বেশি সময় লাগবে না, ঠিক তেমনই বাবা আপনাকে সকল প্রকার বিপদ আপদ থেকেই তিনি রক্ষা করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। আপনি যদি ভক্তি মনে, শ্রদ্ধা মনে, আন্তরিকতার সঙ্গে যদি আপনারা এই বিশেষ উপায়টি যদি করেন, হাতে নাতে রেজাল্ট বা বেনিফিট আপনি পাবেনই পাবেন। মনে রাখবেন, আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন হয়তো যে দেবাদিদেব মহাদেবকে বলা হয় আপন ভোলা। তিনি যেমন অল্পতেই তিনি যেমন ভক্তের সকল মনস্কামনা মনোবাসনা যেমন পূর্ণ করে থাকেন, ঠিক তেমনই মনে রাখবেন অল্পতে তিনি রেগেও যান। হ্যাঁ বন্ধুরা, তাই মনে রাখবেন ফাল্গুন মাসের প্রতি সোমবার এমন কোনো কাজ করবেন না যাতে দেবাদিদেব মহাদেব অত্যন্ত রুষ্ট হন। এবং একই সঙ্গে বলে রাখি, আমাদের হিন্দু সনাতন ধর্মে বিশেষ কিছু নিয়ম এই দিন আমাদের প্রত্যেকের মেনে চলা উচিত আমাদের সৌভাগ্যের উন্নতির জন্যেই। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি মনে প্রাণে বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, আন্তরিকতার সঙ্গে এই বিষয়গুলো যদি খেয়াল রাখেন, যদি আপনার জীবনে উন্নতির উদ্দেশ্যে যদি কাজে লাগান, সুনিশ্চিত সুফল আপনি এর থেকে পাবেনই পাবেন। এবং এই প্রসঙ্গেই আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবেই। আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই দেবাদিদেব মহাদেবের নাম স্মরণ করে কমেন্ট করে জানাবেন ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তাহলে বন্ধুরা, চলুন শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা, এই ফাল্গুন মাস যেমন দেবাদিদেব মহাদেবের যেমন অত্যন্ত একটি প্রিয় মাস, ঠিক তেমনই ভগবান বিষ্ণুরও কিন্তু অত্যন্ত প্রিয় মাস। বলা হয় এই মাসে যেমন বসন্তের সূচনা হয়ে থাকে, ঠিক তেমনই অন্যদিকেই মহাশিবরাত্রি উৎসব পালন করা হয় চতুর্দশী তিথিতেই। বলা হয় এই মাস বাবা মহাদেবের যেমন অত্যন্ত প্রিয় মাস, ঠিক তেমনই বলা হয় আপনি যদি ফাল্গুন মাসের যে কোনো একটি সোমবার যদি দেবাদিদেব মহাদেবকেই এই একটিমাত্র জিনিস যদি চুপচাপ যদি অর্পণ করতে পারেন সঠিক নিয়মেই, তাহলে খুব সুফল এবং অনেকখানি উপকার আপনি এর থেকে পাবেনই পাবেন। হ্যাঁ বন্ধুরা, শুধু মনে আন্তরিকতা রাখবেন। মনে রাখবেন বন্ধুরা, বাবা মহাদেবকে যেমন এক গ্লাস জল এবং বেলপাতা অর্পণ করলে বাবা মহাদেব অত্যন্ত যেমন প্রসন্ন হয়ে থাকেন, ঠিক তেমনই বলা হয়ে থাকে যে দেবাদিদেব মহাদেবকেই যদি আপনি ফাল্গুন মাসে একটি জিনিস যদি অর্পণ করেন, তাহলেও কিন্তু আপনি অনেকখানি সুফল বা রেজাল্ট এর থেকে পাবেনই পাবেন। চলুন এক এক করে প্রত্যেকটা বিষয় আমি আপনাদের জানিয়ে দেবো এবং একই সঙ্গে কোন বিষয়গুলো খেয়াল রাখবেন সেটাও। হ্যাঁ বন্ধুরা, প্রথমেই বলি, সোমবার দিন আপনারা প্রত্যেকে সকাল সকাল ঘুম থেকে উঠবেন। হ্যাঁ বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠেই প্রথমে যেটা করবেন, বাড়ির বাসি কাজ বা অন্যান্য কাজ সেরে নিয়ে আপনি তাড়াতাড়ি করে স্নান করে নেবেন। হ্যাঁ বন্ধুরা, তবে একটি কথা মনে রাখবেন, সোমবার দিন কিন্তু আপনারা কোনো মতেই আমিষ খাবার গ্রহণ করবেন না। হ্যাঁ বন্ধুরা, যারা শিবের ব্রত রাখেন, যারা শিবের ব্রত রেখে দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢালেন, একটি কথা মনে রাখবেন, শিবের ব্রত সম্পন্ন না হওয়া পর্যন্ত, অর্থাৎ শিবের পুজো শেষ না হওয়া পর্যন্ত আপনারা কোনো মতে খাবার গ্রহণ করবেন না। হ্যাঁ বন্ধুরা, নইলে কিন্তু দেবাদিদেব মহাদেব অত্যন্তই রুষ্ট হবেন আপনার এই কাজের ফলে। এই বিষয়টা খেয়াল রাখবেন। এবং আরও একই সঙ্গে জানিয়ে রাখি, দেবাদিদেব মহাদেবের জন্যেই কতগুলো বিষয় কতগুলো জিনিস একান্তই জরুরি। যেমন ধরুন রয়েছে বেলপাতা, চন্দন এবং একই সঙ্গেই দুধ, দই, ঘি, মধু, চিনি। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসগুলো অবশ্যই আপনাকে নিতে হবে এবং একই সঙ্গে নিতে হবে গঙ্গা জল। মনে রাখবেন, এই জিনিসগুলো ছাড়া কখনোই কিন্তু দেবাদিদেব মহাদেবের পুজো অসম্পন্ন। এবং ফুলের মধ্যে আপনাকে নিতে হবে আকন্দ ফুল, যদি খুব ভালো হয় নীল অপরাজিতা ফুল যদি নিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এরপর আপনি কি করবেন সেটা আমি আপনাদের জানিয়ে দিই। প্রথমেই আপনি দেবাদিদেব মহাদেবের পুজোর আসনে বসবেন। প্রথমে শিবলিঙ্গকে আপনি কি করবেন, শিবলিঙ্গকে আপনি ভালো করে ছাই দিয়ে প্রথমে আপনারা ভালো করে ঘষে নেবেন। বন্ধুরা, এই শিবলিঙ্গ জলের মধ্যে থাকার কারণে অনেক সময় এতে শ্যাওলা হয়ে যায়, তাই শ্যাওলা আপনাকে প্রথমেই পরিষ্কার করে ফেলতে হবে। এরপর আপনি প্রথমেই তার উপর আপনি অর্থাৎ শিবলিঙ্গে আপনি গঙ্গা জল অর্পণ করবেন। এরপর একে একে দুধ, দই, ঘি, মধু, চিনি প্রত্যেকটা জিনিস আপনি অর্পণ করবেন এবং যখন অর্পণ করবেন শুধু এই মন্ত্র আপনারা পাঠ করে যাবেন। মন্ত্রটি হলো ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। হ্যাঁ বন্ধুরা, এরপর আপনি দেবাদিদেব মহাদেবকে তিনটি পাতাযুক্ত একটি বেলপাতা অর্পণ করবেন। আকন্দ ফুলের মালা বা আকন্দ ফুল দিয়ে আপনি সাজিয়ে তুলবেন এবং একই সঙ্গে নীল অপরাজিতা ফুল আপনারা অর্পণ করবেন। এবং মনে রাখবেন বন্ধুরা, যে দুটো জিনিস আপনারা দেবাদিদেব মহাদেবকে অর্পণ করতে কোনো মতেই ভুলবেন না, তার মধ্যেই একটি হলো ক্ষীর। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন, ক্ষীর। বলা হয় দেবাদিদেব মহাদেবের অত্যন্ত একটি প্রিয় জিনিস হচ্ছে ক্ষীর। আপনি যেমন এই দিন দেবাদিদেব মহাদেবকে ক্ষীর অর্পণ করবেন, ঠিক তেমনই দেবাদিদেব মহাদেবের যে শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গে চন্দন অর্পণ করতেই আপনারা কোনো মতেই ভুলবেন না। এবং মনে রাখবেন, বাবার আরও একটি প্রিয় পছন্দের ফুল হচ্ছে শ্বেত আকন্দ ফুল এবং ধুতরা ফুল। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসও আপনারা দেবাদিদেব মহাদেবকেই অর্পণ করবেন এবং প্রত্যেকটা কাজ যখন করবেন মনে প্রাণে ভক্তি, নিষ্ঠা, শ্রদ্ধা, আন্তরিকতার সঙ্গে করবেন এবং মনে মনেই শুধুমাত্র ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এই মন্ত্রটি পাঠ করে চলবেন। দেখবেন এর থেকে আপনি কতখানি সুফল বা রেজাল্ট পাবেনই পাবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে এবং আগামী দিনে যদি এমনই সব ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশান বেল অন করে রাখবেন এবং অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়।